আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আমাদের কাছ থেকে অনেকেই এই ডিজাইনের Api Server বানিয়ে নিয়েছেন অথবা অনেকে আছে বানায় নিতে এসো, কিন্তু অনেকেই জানেন না আমাদের এই অ্যাপ্লিকেশনে ইমেজ স্লাইডারগুলো কীভাবে অ্যাড করতে হয়। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই অ্যাপ্লিকেশনে ইমেজ স্লাইডারগুলো কীভাবে অ্যাড করতে হয়, কীভাবে ইমেজ স্লাইডারগুলোকে ইমেজে ইউআরএল বানাইতে হয়, সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাদের যে কোনো একটি ইমেজ আগে সিলেক্ট করে নিতে হবে আমরা কোন ইমেজটারে ইউআরএল বানাবো। তো এর জন্য আমাদের কী করতে হবে, আমাদের ফোনে একটা ইমেজকে ইউআরএল বানানোর জন্য আমরা কি করব, আগে একটা ইমেজ তৈরি করব। তৈরি করার পর আমাদের এই যে ইমেজ লিঙ্ক নামে যে অ্যাপ্লিকেশনটা দেবো, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করবেন। ওপেন করলেই হোম পেজটা সেম এরকম আসবে। তারপর আপনারা কী করবেন, পিক ইমেজের উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের সকল ফটো শো করবে। তো আমরা কি করব, এই যে ইমেজটা এটাকে আমরা ইউআরএল বানাবো। তো এটা সিলেক্ট করলাম, তারপর অ্যাডের উপরটা ক্লিক করব। এখানে ক্লিক করলে একটু সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলেই আমাদের এই অ্যাপ্লিকেশন অটোমেটিক যে কোনো ইমেজটি ইউআরএল তৈরি করে দেবে। তো আমরা কী করবো, এটা কপি করে নিলাম। কপি করার পর আমাদের যে এখানে দেখেন আমাদের তিনটে ইমেজ স্লাইডার আছে। তো আমরা যে কোনো একটা ইমেজ স্লাইডার চেঞ্জ করে ফেলবো, কারণ আমাদের অ্যাপ্লিকেশনে তিনটে ইমেজ স্লাইডার অ্যাড করা যায়। তো আমরা এখন একটা চেঞ্জ করে ফেলবো। চেঞ্জ করার জন্য আমরা কী করবো, আমাদের যে অ্যাডমিন প্ল্যান, অ্যাডমিন প্ল্যানটা ওপেন করবো, পাসওয়ার্ড দিয়ে তারপর ওপেন করবেন। এটা আমার আগে প্রবেশ করা আছে, এই জন্য পাসওয়ার্ডটা প্রয়োজন হয় না। তারপর আমরা কী করব, এই যে নিচে এই সাইডে থ্রি ডট আছে, যেটা হচ্ছে ড্রয়ারে যাইতে হবে, আমরা এই থ্রি ডটে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে লেখা আছে ইমেজ স্লাইডার অ্যাড, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের যে তিনটে ইমেজ স্লাইডার এগুলো কিন্তু এখানে অ্যাড করা আছে। আপনারা যখন নেবেন তখন কিন্তু অ্যাড করা থাকবে না। তো আমরা প্রথমেরটা উপরে ক্লিক করি। তো এখানে ক্লিক এইগুলো কেটে দিই, কেটে দিয়ে আপনার দেখায় আপনাদের কীরকম থাকবে। তো আমি এগুলো কেটে দিছি, সেম এই সিস্টেম আপনাদেরটা থাকবে। তো অনেকে আবার ভুল করে কি করে, এই যে নিচে লিঙ্ক আছে না, এই লিঙ্কের উপরে ইমেজ স্লাইডার যেটা তৈরি করছি এইটা এখানে পেস্ট করে দেয়। না ভাই, এখানে পেস্ট করলে কাজ হবে না। এই যে উপরে যেটা আছে ইমেজ লিঙ্ক, এখানে আপনারা দিয়ে পেস্ট করে দেবেন। আর নিচে কি, এটা হচ্ছে নিচে হচ্ছে আপনারা ইমেজের উপরে ক্লিক করলে কোথায় নিয়ে যাবে, হয়তো আপনারা একটা ভিডিও লিঙ্ক ধরায় দেবেন অথবা আপনাদের অ্যাকাউন্টে আইডি লিঙ্ক ধরায় দেবেন। তো এখানে ধরেন এখানে আমাদের যে একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা আমরা এখানে ধরাই দিলাম। তো ধরাই দেওয়ার পর আমাদের কিন্তু এটা সেভ হয়ে গেছে। তো আমরা যদি এখন এটা এখান থেকে ব্যাগে আসি, এটা কিন্তু আমাদের বসে গেছে। আমরা যদি এখন সেন্টারের উপরে ক্লিক করি, তারপর ইএস এর উপরে যদি ক্লিক করি, এটা কিন্তু আপলোড হয়ে গেছে। সেম নিচের এই তিনটা আপনারা এভাবে বসাবেন, যে কোনো ইমেজরে ইউআরএল বানাবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে, যে কোনো ইমেজরে ইউআরএল বানাইতে পারবেন। আর কি যে কোনো ইমেজরে কীভাবে তৈরি করবেন আশা করি এটা আপনারা পারবেন। না পারলে ইউটিউবে ভিডিও থেকে এই যে ইমেজ স্লাইডারগুলো আপনারা তৈরি করে নেবেন। তো এখন দেখবো আমাদের এই যে ইমেজ স্লাইডারটা বসাইছি এটা চেঞ্জ হয়েছে কিনা। তো এখান থেকে যদি আমরা দেখি, এই দেখেন এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমরা কিন্তু এইমাত্র এটা কিন্তু চেঞ্জ করে বসাইছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের এই নতুন ডিজাইনের হাই কোয়ালিটি অ্যাপ্লিকেশনে কীভাবে ইমেজ স্লাইডারগুলো অ্যাড করতে হয়। তো যাদের এই ধরনের ইউনিক ডিজাইনের হাই কোয়ালিটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হয়, তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে পারেন।
আমাদের কাছ থেকে এই ধরনের অ্যাপ্লিকেশন বানালে এই অ্যাপ্লিকেশন অটো অ্যাডমিনের সুবিধা পাইবেন লাইফ টাইমের জন্য, তারপর অটো রিচার্জের জন্য এপিআই পাইবেন, আর এপিআই কালেকশন আমরা একদম ফ্রিতে দিই। তারপর আমাদের অ্যাপ্লিকেশন কিন্তু অনেকটা হাই কোয়ালিটিভাবে তৈরি করা হয়েছে, এটা আপনারা অ্যাপ্লিকেশনে দেখলে আপনারা বুঝতে পারবেন বা অ্যাপ্লিকেশন ডেমো দেখলেও আপনারা বুঝতে পারবেন যে অ্যাপ্লিকেশনটা কতটা ইউনিক ডিজাইনে বানানো হয়েছে। আর আমাদের অ্যাপ্লিকেশন অন্য কারো ডিজাইনের সাথে মেলবে না। তো যাদের অ্যাপ্লিকেশন লাগবে দ্রুত আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের এই ভিডিওর হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সটা আপনি একটু চেক করেন, চেক করলেই আমাদের কিন্তু কন্ট্যাক্ট নাম্বারগুলো থাকবে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপটা আছে ওখানে ক্লিক করে আমাদের একটি এস এম এস করলে আমরা দ্রুত এস এম এসের অ্যান্সার দেবো। আমরা সবসময় অনলাইন অ্যাক্টিভ থাকি বা যে কোনো আপনারা বিষয়ে প্রশ্ন জেনে নিতে পারেন বা টেলিকম থেকে কীভাবে বিজনেস করতে হয় এগুলো নিয়ে কিন্তু আমাদের অনেকগুলো ভিডিও আছে অলরেডি বানানো, সামনে আরও ভিডিও আসতেছে। এই ভিডিওগুলো যদি আপনারা পুরোনো ভিডিও বা সামনে ভিডিওগুলো কন্টিনিউ করেন আশা করি সকল কিছু বুঝতে পারবেন। ভিডিও দেখেও যদি কিছু না বুঝতে পারেন তাহলে আপনারা আমাদের ইনবক্স করবেন, ইনবক্সে আপনারা যে কোনো প্রশ্ন করবেন, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দ্রুত দেওয়ার চেষ্টা করবো অ্যান্ড সকল কিছু আপনাদের বুঝে দেওয়ার চেষ্টা করবো। তো যারা টেলিকম অ্যাপ্লিকেশন নিয়ে বিজনেস করতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।